ডিম পায়রা দিবে ইনশাল্লাহ।
সাত থেকে দশ দিনের মধ্যে। জি
দেখেন ভরপুর ডাকের কবুতর। কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই, একটা ডিম প্রক্সি দিচ্ছে অন্য জনের, অন্য কবুতর দুইটা ভাইয়া।
আচ্ছা, একটা ডিম অন্য কবুতরের, আর এদের ডিম হচ্ছে দুইটা। রানিং না?
জি ফুল রানিং, ডিম বাচ্চা ওকে।
ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা বোম্বাইগুলো দেখেন।
যে আরেকটা অন্য কবুতরের।
আচ্ছা আচ্ছা, মানে একটা ডিম অন্য কবুতরের, এদের ডিম দুইটা, এদের দুইটারই বাচ্চা সহ কিরকম দাম চাইতেছেন ভাই?
জি জি, ওদের ডিম দুইটা, এই বাচ্চা সহ ভাই এটা দুই হাজার টাকা অনলি।
দুই হাজার টাকা।
ওই আলোচনা সবাইকে একটু কম বেশি করা যাবে।
আলোচনা সাপেক্ষে আরো একটু কম করা যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা এই মুহূর্তে আমরা আছি নয়ন ভাইয়ের কবুতর লফটে। আর নয়ন ভাইয়ের লফটে আজকে যে কালেকশনগুলো রয়েছে দরদাম সহ দেখানোর ট্রাই করবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক একে একে কালেকশনগুলো দেখাবো, তার আগে চলুন আমরা নয়ন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নয়ন ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। জি
ভালো থাকেন ইনশাআল্লাহ। তো নয়ন ভাই আজকে কিরকম কালেকশন আছে আপনার কাছে?
আজকে বেশ কিছু কালেকশন আছে, পনেরো থেকে সতেরো জোড়ার মতো।
পনেরো থেকে সতেরো জোড়া, মাশাআল্লাহ।
জি
আজকে কালেকশন তো একটু কম না?
জি একটু কম আছে,
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আশা করি আরো বেশি থাকবে।
ইনশাল্লাহ বেশি হবে। হ্যাঁ ইনশাল্লাহ।
আর আজকে যে কবুতরগুলো আছে ইনশাআল্লাহ নয়ন ভাই আজকে দামটা কিরকম থাকবে?
আমার দাম তো ভাই সবসময় কম রাখি আমি, আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আজকেও দামটা কম রাখার ট্রাই করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ কম থাকবে।
আর ভাই এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন আমাকে।
আমার এখানে আসার ঠিকানা হলো Kazi market, Kashimpur, Gazipur. Phone number হলো zero one three one four five two seven zero four zero.
আচ্ছা, এই নাম্বারটি ইমো WhatsApp করা আছে।
WhatsApp, imo এবং বিকাশ রকেট।
আচ্ছা, সকল যোগাযোগ এবং লেনদেনের মাধ্যমে এই একটা নাম্বারই।
জি
দর্শক বন্ধুরা যার যেভাবে সুবিধা ইনশাআল্লাহ সেভাবে আপনারা ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা কালেকশন দেখাবো। নয়ন ভাই আর কিছু বলবেন?
না ইনশাল্লাহ এইটুকু।
তো আমরা কালেকশন দেখাই।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে শোকিং কবুতরের একটা জোড়া, ব্লুবার শোকিং। নটটি ডাকাডাকি করতেছে এই মুহূর্তে স্ক্রিনের ডানে, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি। দর্শক বন্ধুরা এই যে দেখেন এটা হচ্ছে নর কবুতর, অনেক অ্যাক্টিভ, প্রচুর পরিমাণে অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। নয়ন ভাই এই জোড়াটা তো ডিম বাচ্চা করা রানিং কবুতর না?
জি ভাইয়া, ডিম বাচ্চা করা ভাইয়া, রানিং একবার ফুল রানিং,
এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে ইনশাল্লাহ?
এক সপ্তাহ সর্বোচ্চ, সাত থেকে দশ দিনের মধ্যে।
সাত থেকে দশ দিনের মধ্যে ডিম পায়রা দিবে ইনশাল্লাহ।
জি
দেখেন ভরপুর ডাকের কবুতর। কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই, এটা তো রেট রাখছিলাম চার হাজার টাকা,
চার হাজার টাকা। বেচা বিক্রি একদম কত?
বেচা বিক্রি একদম হলো বত্রিশশো টাকা।
তিন হাজার দুশো।
জি তিন হাজার।
বরাবর তিন হাজার করা যায় না ভাই জোড়াটা
আচ্ছা দর্শক যদি আলোচনা করে আলোচনা সবাইকে নিতে পারবে। তিন হাজার
ইনশাল্লাহ। তো দর্শক এই পেয়ারটা তিন হাজার টাকা দাম থাকবে আজকের জন্য। তিন হাজার টাকা এটা ফিক্সড প্রাইস। যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হোয়াইট কালারের বিউটি হোমার কবুতরের একটা জোড়া। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এই যে নটটা স্ক্রিনের বামে ডাকাডাকি করতেছে, আর ডানে যেটা আছে ওটা মাদি। দুইটা কবুতরের শেপগুলো দেখেন। নয়ন ভাই এই পেয়ারটাও ফুল রানিং আছে, ডিম বাচ্চা ওকে ইনশাল্লাহ।
ফুল রানিং ভাইয়া, ডিম বাচ্চা ওকে।
কীরকম দাম চাইতেছেন ভাই পেয়ারটা?
এটা ভাইয়া আজকের জন্য রাখছিলাম অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা রাখছিলাম,
আজকের জন্য অনলি পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আজকের জন্য অনলি পঁচিশশো টাকা দাম থাকবে। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, পঁচিশশো টাকা হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
তো কমাই দিলাম বাইশশো টাকা, ওকে বাইশশো টাকা কমাই দিলাম।
আরও কম মাশাআল্লাহ, আরও কম, মাত্র বাইশশো টাকা দাম থাকবে আজকের জন্য, একটা স্পেশাল দাম। যারা নিতে চান ইনশাআল্লাহ হোয়াইট বিউটি হোমার ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। নয়ন ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ডিম বাচ্চা গ্যারান্টি ভাইয়া।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গোল্লা কবুতর নাকি কালারিং গোল্লা?
জি ভাইয়া কালারিং করলাম,
দর্শক বন্ধুরা, কালারিং গোল্লা কবুতরের একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা কবুতরের কালার যে মার্কিংটা রয়েছে, কালার মার্কিংটা, এবং এই পেয়ারটাও কি ফুল রানিং নয়ন ভাই?
ফুল রানিং ভাইয়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা কবুতর আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন, ঠিক আছে, খুব সুন্দর একটা পেয়ার, স্ট্যান্ডিং পজিশন দেখেন, গেট আপ দেখেন। এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে ভাই?
এইটাও আর সাত দিন থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, সুস্থ সবল একটি ফুল।
সুস্থ সবল অ্যাক্টিভ আছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম পাইরে দিবে।
জি এটা ভাইয়া দাম রাখছে সতেরোশো টাকা অনলি।
কত টাকা দাম চাইতেছে নয়ন ভাই? সতেরোশো।
জি পনেরোশো ফিক্সড।
কম কত? পনেরোশো টাকা ফিক্সড প্রাইস।
জি জি
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ফিক্সড প্রাইস একদম পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, এই যে দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের বোম্বাই কবুতরের একটা জোড়া। এই যে হাড়ির উপরে যে কবুতরটা আছে এটা হচ্ছে নর নাকি?
জি
এটা হচ্ছে নর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাড়ির নিচেরটা হচ্ছে মাদি কবুতর। কালো বোম্বাই কি এটা রানিং পেয়ার নয়ন ভাই?
রানিং পেয়ার, জি রানিং পেয়ার ভাইয়া, জি ফুল রানিং, ডিম বাচ্চা ওকে।
রানিং না? ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, বোম্বাইগুলো দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। একদম পিওর হলুদ চোখের অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই, বড় সাইজের মধ্যে। নয়ন ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
জি এই জোড়াটার দাম ভাই আজকের জন্য রাখছি অনলি ফিক্সড একবারে ষোলোশো টাকা
ষোলোশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ষোলোশো টাকা দাম থাকবে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে।
ইনশাআল্লাহ।
এটা সবজি রেসার কবুতরের একটা জোড়া। এই যে হাড়ির উপরে যেটা আছে নয়ন ভাই, এটা কি নর না মাদি?
জি এটা নর, জি
এটা নর কবুতরটা, আর হাড়ির বাইরে যেটা আছে এটা মাদি কবুতরটা নাকি?
এটা মাদি। জি
দর্শক বন্ধুরা, আপনারা এই কবুতরটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই কবুতরটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একদম লাল চোখের কবুতর। ডিম পায়রা দিচ্ছে নাকি ভাই?
ডিম পেড়া দিছে ভাই, ডিম দিয়ে দিছে
ডিম দিয়ে দিচ্ছে অলরেডি। আলহামদুলিল্লাহ। দর্শক, এই পেয়ারটা অলরেডি ডিম পায়রা দিচ্ছে। এই যে দেখেন তিনটা ডিম এখানে নয়ন ভাই।
ভাই, একটা ডিম প্রক্সি দিছে অন্য জনের, অন্য কবুতর দুইটা।
আচ্ছা, একটা ডিম অন্য কবুতরের, আর এদের ডিম হচ্ছে দুইটা। আমি একটু নামাই দিই কবুতরটা, দেখেন আপনারা, এটা নর আর ওইটা মাদি।
জি ওইটা মাদি ভাই, এটা ডিম সহ নিয়ে যাবে অনলি সতেরোশো টাকা, ডিম সহ।
কিরকম দাম চাইতেছেন এই পেয়ারটা? সতেরোশো ডিম সহ একদম ভাই।
আলোচনা সাপেক্ষে একটু দেড়শো টাকা কমাই দেওয়া যাবে ইনশাআল্লাহ,
আলোচনা সাপেক্ষে দুই একশো কম হবে। কমটা কত হবে? কম পনেরোশো, লাস্ট প্রাইস পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো হলে দিয়ে দেওয়া যাবে। জি লাস্ট প্রাইস পনেরোশো। জি জি ঠিক।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। নয়ন ভাই, এগুলা কি গোল্লা কবুতর?
এটা গোল্লা
গোল্লা কবুতর, মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজগোল্লা কবুতর, খুব সুন্দর একটা পেয়ার। এটা মাদি, এটা মাদি আর এটা নর।
জি, এটা নর,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কবুতরটি হচ্ছে নর কবুতর। দেখেন এটার কোয়ালিটি এবং কালার গেট আপটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই জোড়াটা ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা পেয়ার, গ্যারান্টি আছে।
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা, জি গ্যারান্টি আছে।
নয়ন ভাই কত চাইতেছেন?
এটা ভাই ফিক্সড দুই হাজার টাকা।
ফিক্সড প্রাইস দুই হাজার, একদম এটা আঠারোশো।
জি আচ্ছা আঠারোশো করে দিলাম, ওকে আঠারোশো টাকা।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা আঠারোশো টাকা দাম থাকবে আজকের জন্য, এটা ফিক্সড, দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর দেখতেই পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি। নয়ন ভাই এটা কি কবুতর?
এটা ভাইয়া একটা হলো সোয়া চন্দন আর একটা হলো গোল্লা।
একটা সোয়া চন্দন আর একটা গোল্লা কবুতর।
জি জি জি, মিলি কালার, হ্যাঁ মিলি কালার গোল্লা মাদি।
গোল্লা ওই মিলি কালারটা গোল্লা, আর সোয়া চন্দনটা হচ্ছে মাদি নাকি?
জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সোয়া চন্দনের মাদি, মিলি কালারের গোল্লা, রানিং কবুতর এগুলা, ফুল রানিং।
রানিং, ফুল রানিং ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে ভাই? মোটামুটি সর্বোচ্চ সাত থেকে দশ দিনের মধ্যে ডিম পায়রা দিবেন ইনশাল্লাহ।
আমার সর্বোচ্চ এখানে এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে পেয়ে যাবে, দশ দিন। জি করে দিবি।
দর্শক কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে নিয়ে নেবেন। এই জোড়াটা কেমনে কি দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা ভাইয়া ফিক্সড রাখছি আজকের জন্য অনলি চোদ্দোশো টাকা,
এই জোড়াটা আজকের জন্য ফিক্সড দাম থাকবে চোদ্দোশো, চোদ্দোশো টাকা এটা লাস্ট প্রাইস।
চোদ্দোশো।
দর্শক বন্ধুরা কবুতর দুইটা দেখেন, চোদ্দোশো, আরও একটু কম, মাত্র বারোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ, বারোশো।
আচ্ছা আর একটু কমাই দিলাম, বারোশো করে দিলাম, বারোশো টাকা কমাই দিলাম, বারোশো টাকা। হ্যাঁ
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে রেড চেকার কবুতরের একটা জোড়া।
জি জি রানিং ভাই, ফুল রানিং।
রেড চেকার কি রানিং ভাই? ফুল রানিং মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার। যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা নিতে পারেন। এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা ভাই ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি পনেরোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, প্রতিটা মালের গ্যারান্টি।
কম টম কত ভাই?
আরও কম করতে কন?
হুম, আর একটু কম দেন।
আচ্ছা তেরোশো টাকা, ওকে তেরোশো ফিক্সড, ফিক্সড।
তেরোশো, তেরোশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না, একদম তেরোশো টাকা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটার কোয়ালিটি আপনারা দেখেন। এটা কি কবুতর ভাই?
এটা ভাই গোল্লা, হাই কোয়ালিটি গোল্লা।
গোল্লা কবুতর না?
হ্যাঁ জি
কোয়ালিটি ফুল এক জোড়া গোল্লা, খুব সুন্দর একটা জোড়া। দর্শক এই যে এটা মাদি, এই যে হাড়ির উপরে আছে এটা মাদি, আর হাড়ির নিচে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর।
জি
এবং এই পেয়ারটাও ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা পেয়ার।
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
এটা নেক্সট টাইম ডিম দিতে কতদিন লাগতে পারে ভাই?
ভাই আমার প্রতিটা জোড়ায় বেশিরভাগই সপ্তাহখানেক বা দশ দিন, পনেরো দিন সর্বোচ্চ, এর মধ্যে।
সপ্তাহ দশ দিনের মধ্যে এই জোড়াটাও ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ এর মধ্যে সবগুলো পারবে।
দেখেন আপনারা কোয়ালিটি। এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
এই জোড়াটার দাম ভাই দুই হাজার টাকা।
দুই হাজার।
জি একটু আলোচনা সবাইকে একটু কমাই দেওয়া যাবে।
বেচা বিক্রি একদম কত? আলোচনা সাপেক্ষে। দর্শক এটা দুই হাজার টাকা একদম না, চাওয়া দাম, সুযোগ রয়েছে দামাদামি করার, দামাদামি করে সংগ্রহ করে নেবে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা কি নর ভাই? ভাই হ্যাঁ, বিশাল বড় সাইজের কবুতর।
হ্যাঁ এটা না,
দর্শক দেখতে পাচ্ছেন এটা নর, আর এই যে হাড়িতে আছে হচ্ছে আপনার মাদি কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আছে একটা বাচ্চা, সিঙ্গেল বাচ্চা। তো একটা সিঙ্গেল বাচ্চা আবার ডিম পারছে নাকি কবুতর?
সঙ্গে ডিমও আছে।
ডিমও পারছে। দেখেন কবুতর দুইটা দেখেন, এটাই নর নাকি? ও এটাই মাদি না?
না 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 ওইটা নয়, এইটা বাদি।
আচ্ছা, একটা বাচ্চা ডিম সহ এই ফুল প্যাকেজ কত টাকা দাম চাইতেছেন ভাই?
ফুল প্যাকেজ দাম রাখছে দুই হাজার টাকা অনলি।
দুই হাজার একদম ভাই,
ওই আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করা যাবে।
আলোচনা সাপেক্ষে আরও একটু কম করা যাবে ইনশাল্লাহ। যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর দেখতেই পাচ্ছি কবুতরের জোড়াটা, এটা হচ্ছে রেসার কবুতরের একটা জোড়া, সবজি রেসার। এই যে ডান দিকে যেটা আছে এটা মাদি, আর বাম দিকেরটা নর। আর নয়ন ভাই, এটা ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর।
জি ভাইয়া, জি
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক আপনারা কবুতরের সাইজ কোয়ালিটিটা দেখেন, দেখতে পাচ্ছেন, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
দাম রাখছিলাম ভাই দুই হাজার টাকা অনলি।
দুই হাজার টাকা একদম ভাই,
না, একটু আলোচনা সাপেক্ষে অবশ্যই কম বেশি করা যাবে।
আলোচনা সাপেক্ষে এখানেও কিছুটা কম করা যাবে, তো যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা চিলা কবুতরের একটা জোড়া, তো দেখতেই পাচ্ছেন এই জোড়াটা, এটা অরেঞ্জ কালার চিলা ভাই।
জি,
আচ্ছা, একটু লাইট ডিপ আছে কালারটা, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা নিউ অ্যাডাল্ট কিন্তু এটা।
New adult pair, new adult, এগুলো কি নর্মাদি গ্যারান্টি আছে?
জি, এখন এই মুহূর্তে নিউ অ্যাডাল্টের কারণে হান্ড্রেড পার্সেন্ট বলা যাচ্ছে না আসলে।
আচ্ছা আচ্ছা, তবে ওইটা ডাকাডাকি করতেছে আর এটা দৌড়াদৌড়ি করতেছে।
জি জি জি,
গ্যারান্টি কোনো নাই, নাইনটি পার্সেন্ট গ্যারান্টি। আসলে নরও হইতে পারে, মাদিও হইতে পারে, যেহেতু নিউ অ্যাডাল। কত টাকা দাম চাইতেছেন?
নিউ অ্যাডাল্ট, হ্যাঁ। এটা ভাই বারোশো টাকা চাচ্ছি।
বারোশো।
জি, একদম এক হাজার ছেড়ে দেবো।
একদম কত ভাই? একদম এক হাজার টাকা লাস্ট প্রাইস এটা। দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস এক হাজার টাকা। এক হাজার টাকা হলে যোগাযোগ করে এই জোড়াটা আপনারা নিয়ে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা লক্ষা কবুতরের একটা জোড়া, তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি নাকি?
জি জি,
তো এটা মাদি, মাদিটা কি রানিং মাদি?
রানিং
আচ্ছা, ডিম বাচ্চা করছে নাকি?
ঠিক আছে করা।
আচ্ছা, তো দর্শক এই কবুতরের জোড়াটা আপনারা দেখেন, কোয়ালিটিটা দেখেন, সাইজটা দেখেন, গেট আপটা দেখেন। যারা লক্ষা প্রেমী রয়েছেন এই পেয়ারটা পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর নয়ন ভাই, এই জোড়াটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা ভাই ফিক্সড পনেরোশো টাকা ভাই, পনেরোশো ফিক্সড।
এই জোড়াটা ফিক্স দাম কত? পনেরোশো। এটা দামাদামি করা যাবে না, একদম পনেরোশো টাকা।
আমাদের করা যাবে।
দেখেন বন্ধু, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন, এটা নর নাকি ভাই এই জোড়ার?
হ্যাঁ, এটা নাও,
দর্শক বন্ধুরা এই জোড়াটার এটা হচ্ছে নর কবুতর আর ওইটা হচ্ছে মাদি কবুতর। আপনারা দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, কালার, গেট আপটা দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির একটা জোড়া। আর এটা ডিম বাচ্চা করছে ভাই আগে, রানিং পেয়ার মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
দর্শক এটা একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। এই জোড়াটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটাও সংগ্রহ করে নিতে পারেন। নয়ন ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
জি, এটা ভাই তিন হাজার টাকা প্রাইস আছে
তিন হাজার টাকা প্রাইস চাচ্ছেন। একদম কত ভাই?
ভাই, একদম পঁচিশশো হলে ছেড়ে দেবো ভাই, একবার ফিক্স।
পঁচিশশো টাকা লাস্ট প্রাইস, পঁচিশশো।
জি, লাস্ট প্রাইস পঁচিশশো।
দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস পঁচিশশো টাকা দাম থাকবে। পঁচিশশো টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা কি গোল্লা কবুতর?
এটা ভাইয়া আসলে হাই ফ্লায়ার গুল্লা।
হাই ফ্লায়ার গোল্লা।
জি
আচ্ছা আচ্ছা, গোল্লাও কি উড়ে ভাই?
হ্যাঁ, ওরে কি কন, ওরে না মানে
আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনারা কবুতর। আর এটা কিন্তু আপনার কালারিং গোল্লা, হ্যাঁ খুব সুন্দর দেখতে।
ডানা হয়েছে কেন? জি জি, কালারিং।
দেখেন ডিমও পারছে কবুতর।
জি জি
এই যে দেখেন ডিম তিনটা কেন এখানে নয়ন ভাই?
ভাই, আসলে একটা করে ডিম অতিরিক্ত চালা দেওয়া হয়েছে, আর একটা অন্য কবুতরের।
আচ্ছা আচ্ছা, মানে একটা ডিম অন্য কবুতরের, এদের ডিম দুইটা, এদের দুইটা ডিম সহ এই জোড়াটা কিরকম দাম চাইতেছে নয়ন ভাই?
জি জি, ওদের ডিম দুইটা।
ভাই এটা জোড়া পড়বে হলো দুই হাজার টাকা ভাই।
এই জোড়াটা দুই হাজার টাকা একদম ভাই,
জি, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করা যাবে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু স্পেশালি অনেক সুন্দর দেখতে, বিশেষ করে এদের যে কালারের মার্কিংটা রয়েছে মানে একদম চটকদার একটা কালার। যদি কারো পছন্দ হয়, জোড়াটা ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে দুই হাজার টাকা, আলোচনার মাধ্যমে কিছুটা কম করা যাবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা লালপাতি কবুতর নাকি?
জি ভাইয়া।
লালপাতি ক্রস। এই যে দর্শক দেখেন এই একটা কবুতর, এটা সম্ভবত মাদিটা নাকি?
হ্যাঁ মাদিটা এটা
এটা মাদিটা, আর হাড়ির উপরে যেটা আছে ওটা হচ্ছে নর নাকি?
নর, হ্যাঁ বাচ্চা পড়ছে,
বাচ্চা ফুটছে নাকি ভাই? দুইটা বাচ্চা আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তো বাচ্চাগুলো এদেরই, বাচ্চা সহ কিরকম দাম চাইতেছেন ভাই?
এই বাচ্চা সহ ভাই এটা দুই হাজার টাকা অনলি।
দুই হাজার টাকা একদম ভাই।
জি, আমি প্রতিটা জোড়াতে একটু আলোচনা সাপেক্ষে রাখি, কম বেশি করার অপশন রাখি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা জোড়াতেই একটু আলোচনার সুযোগ রয়েছে, ওই সুবাদে ইনশাআল্লাহ এই জোড়াটাতেও আপনারা একটু আলোচনা করতে পারবেন। দেখেন কবুতর পছন্দ হলে যোগাযোগ করবেন, চাওয়া দাম দুই হাজার, আলোচনা করা যাবে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা গিরিবাজ নাকি?
জি,
গিরিবাজ কবুতরের একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, হাই ফ্লায়ার গিরিবাজ।
হাই ফ্লায়ার গিরিবাজ ভাই,
এটা হচ্ছে নর, এই যে নরটা আপনারা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে মাদি। এটা ফুল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
ফুল রানিং পেয়ার ভাই, ঠিক বাচ্চা করা ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ। নয়ন ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি, এই জোড়াটা ভাই ফিক্স হলো বারোশো টাকা অনলি।
ফিক্সড প্রাইস বারোশো একদম ভাই।
জি, আচ্ছা আলোচনা সাপেক্ষে থাকবে একটু, বারোশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা দেখেন আপনারা, ভাইয়ের দাম চাওয়া দাম হচ্ছে বারোশো টাকা, তারপরও সুযোগ রয়েছে, সুবিধা রয়েছে, আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা দামাদামি করে নিতে পারবেন কবুতর। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও গিরিবাজ কবুতরের একটা জোড়া। এই যে দেখেন, আমি হাড়িটা সরাই দিই, কবুতর দুইটা দেখেন খুব সুন্দর একটা জোড়া। এখানে সামনের দিকে যেটা আছে এটা সম্ভবত নর কবুতর, এবং পিছন দিকে যেটা আছে ওটা মাদি।
এটা মাদি। জি, ডিম বাচ্চা করা, এগুলো সব ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করা ভাই এই পেয়ারটা ফুল রানিং আছে। নয়ন ভাই, এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা ভাইয়া রাখছিলাম অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো। এই জোড়াটা পনেরোশো, একদম পনেরোশো।
জি, না একটু কম বেশি করা যাবে, বারোশো টাকা, বারোশো টাকা রাখতে পারবেন।
এটাতেও কিছুটা কম বেশি বারোশো, এটা একদম বারোশো।
জি, এটা বারোশো একদম।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম বারোশো টাকা, বারোশো টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করবে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা একটা পোটার কবুতর। দেখেন আপনারা, এটা অ্যালমন্ড কালারের একটা পোটার, ম্যাকপাই পোটার। নন্না মাদি এটা ভাই?
এটা মাদি ভাইয়া।
মাদি কবুতর।
জি, রানিং মাদি, ফুল রানিং।
এটা কি রানিং মাদি? ফুল রানিং না? এই মাদিটা কেমনে কি দাম চাইতেছেন ভাই?
এটা ভাইয়া অনলি the price রাখছি ফিক্সড হলো বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। এটা রানিং মাদি, দাম বারোশো টাকা, এটা লাস্ট প্রাইস একদম।
জি।